আপনাদের সাথে আমার অন্য কোনো সম্পর্ক না, সবচেয়ে বড় সম্পর্ক হলো কোরআন সুন্নাত দাওয়াতি ময়দানের সম্পর্ক, ঠিক কিনা? তাহলে বলছিলাম কি ভাই, একটা হাদিস সহিহ বুখারী মুসলিম সবগুলোতে আছে প্রায়। আল্লাহ নবী বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত আল্লাহ বলেন জান্নাতে যাবে। রাসূল বলেন আমার প্রত্যেক উম্মত জান্নাতি হবে, ইল্লা মান আবা, তবে তারা জান্নাতি হবে না যারা আমাকে অস্বীকার করে। রাসূলকে জিজ্ঞেস করা হলো, কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ রাসূল, কারা আপনাকে অস্বীকার করে একটু খুলে বলেন। আল্লাহ নবী বলেন, মানে আতানি দাখালাল জান্নাহ, মানে আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি জীবনের প্রত্যেকটা পরতে পরতে সেক্টর ওয়াইজ প্রত্যেকটা স্তরে স্তরে রন্ধ্রে রন্ধ্রে নবী যেভাবে দাঁড়িয়ে রেখেছে ওইভাবে দাঁড়িয়ে রাখতে হবে, নবী যেভাবে মেসওয়াক করেছে ওইভাবে মেসওয়াক করা লাগবে, নবী যেভাবে টুপি লেগেছে ওইভাবে টুপি দেওয়া লাগবে, নবী যেভাবে রাষ্ট্র কায়েম করছে ওইভাবে কোরআনের রাষ্ট্র কায়েম করা লাগবে, ঠিক কিনা? কিন্তু দুঃখজনক হলো সত্য, নবীর মেসওয়াকের ওয়াজ যদি 2 ঘন্টা করে হুজুর বলে, হুজুর তো চমৎকার ওয়াজ করেছে, আল্লাহর বান্দারা চোখ থেকে পানি বের হবে। আবার যদি বলি যেই হাত দিয়া আমার নবী মেসওয়াক করেছে ওই হাত দিয়া তো আমার নবী 27টা যুদ্ধের সেনাপতিত্ব করেছে, ঠিক কিনা? যদি বলা হয় ইসলামের যুদ্ধের কথাও আছে, তখন আমার দেশে প্রথম কাতারের কিছু মুসল্লি নবীর সুন্নত দাড়িওয়ালা কিছু মুরব্বী আছে, ইদানিংকালে ফরিদউদ্দিন মাসুদ মার্কা কিছু মোল্লা মুলবিয়া তাদের মিছিলে যোগ হইয়া বলে এইটা মনে হয় রাজনীতি, কথা বলেন ঠিক কিনা? এখানে আপত্তি, কারণ তারা রসুলরে সুবিধা জায়গায় মানতে রাজি, যে জায়গায় রসুলরে মানলে কিলে আইব, মাইর আইব, গসাড়নি আইব, মামলা আইব, ফাঁসি আইব, ওই জায়গাগুলোতে নবীকে মানতে রাজি নাই। এই ধরনের মুসলমান, এই ধরনের আল্লাহওয়ালা বন্দাবান্দি আমাদের দেশে কম বেশ আছে না নাই? আরে কেউ হইনবা আসতে কইেন, আসতে কইন, আছে না না? রসুল বলছে মানা আতা আনি দাখালাল জান্নাত, নবীর জান্নাত, আল্লাহর জান্নাতে যেতে হলে নবীর অনুসরণ করা লাগবে। শুধুমাত্র মসজিদে নয়, শুধুমাত্র মুলুদে নয়, শুধুমাত্র দাড়ি টুপিতে নয়। নবী যেভাবে রাষ্ট্র কায়েম করেছে, নবীর সুন্নাত টুপি মাঝে মাঝে খুলে রেখে দিয়েছে, কিন্তু নবী 10টি বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন, ঘুমে যখন ছিলেন তখনও মদিনার প্রেসিডেন্ট ছিলেন। কথা বলেন ঠিক কিনা?
যখন গোসল করতে গেছে তখন নবী হিসাবে গেছে। তাহলে অন্যান্য সুন্নত শুধু দাড়ির সুন্নত, এটা লগে থায় জিয়ানে যাইব। কিন্তু রাষ্ট্রপ্রধানের যে দায়িত্ব পালন করেছে রসুল 10টি বছর, এইটা ওনার থেকে এক সেকেন্ডের জন্য কি হয় নাই, পৃথক হয় নাই। কিছু মুসলমান আছে সুবিধাবাদ জিন্দাবাদ, নবীর সুবিধাবাদ সুন্নতগুলো পালন করে, নবীর কষ্টের সুন্নতগুলো পালন করতে রাজি নয়। আমরা তাদের পক্ষে থাকবো না, নবীর সকল সুন্নত আমরা মানার জন্য রেডি আছি। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? হাত নামান। প্রিয় ভাইরা, ওয়ামান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমার সুন্নতকে অস্বীকার করবে, মেনে নেবে না, পালন করবে না। কিছু জায়গায় নবীর সুন্নত মানে, কিছু জায়গায় নেতার সুন্নত মানে, আছে না নাই? আছে না নাই? নামাজে কয় আল্লাহু আকবার, সমাজে কয় দুনিয়ার মজদুর, কথা বলে ঠিক কিনা? এরকম যদি হয়, হে আমার অস্বীকার করে, রসুলকে অস্বীকার করা মানে সে জান্নাতি না জাহান্নামী? আরো জোরে বলেন, জান্নাতি না জাহান্নামে? আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলছেন, যা আল্লাহ আনুগত্য করবে, রাসূল আনুগত্য করবে, আল্লাহ তাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আজ এই প্রতিটা ক্ষেত্রে নবীর আদর্শ মানবে না, আল্লাহ তাকে জাহান্নাম দিবে। সর্বশেষ একটা ছোট্ট হাদিস বলেই আমার আলোচনা আমি ইতি রাখাতে চাই। হাদিসটা বোধ করি মুসনাদে আহমদের থেকে নেওয়া। রসুল বলছেন, লাউ বাদা আলাকুম মুসা, আজকে যদি তোমাদের সামনে নবী মুসাকে আল্লাহ পাঠায়, রসুল যে সময় নবী মুসার কথা বলে তখন কি নবী মুসা দুনিয়াতে আছে? হাজার হাজার বছর আগে আল্লাহ তাআলা তাকে উঠাই নিয়ে গেছে। করলো যে আজকে যদি আল্লাহ তাআলা লাউ বাদা আলাকুম মুসা, তোমাদেরকে লক্ষ্য করে তোমাদের উদ্দেশ্যে তোমাদের কল্যাণার্থে যদি আল্লাহ তাআলা আজকে আবার নবী মুসাকে পাঠাই দেয়, ফাত্তাবা'তুমুহু, তোমরা সবাই মিলে তার অনুসরণ শুরু করে দাও। কারণ উনিও তো আল্লাহর পয়গাম্বর, শুধু পয়গাম্বর না, জড়িলকতার পয়গাম্বর, ঠিক কিনা? কোরআন শরীফের প্রায় সূরাতে যেই নবীর কথা আছে তাকে যদি তোমরা অনুসরণ শুরু করে দাও, ওয়া তারাকতুমুনি, তোমরা আমারে ছেড়ে দাও, আমার আদর্শ বাদ দিয়া যদি নবী মুসার আদর্শ গ্রহণ করো, লা দলালতুম, লা দলালতুম। আলিয়া মাদ্রাসার সামনে ওয়াজ করতেছি, এখানে লামটা হলো লামে তাকিদ, অবশ্যই তোমরা গুমরা হয়ে যাবে। আন সাওয়াই সাবিল, জান্নাতি রাস্তা থেকে, আল্লাহর রাস্তা থেকে তোমরা গুমরাও হয়ে যাবে। সুতরাং বোঝা গেল কোন নেতার আদর্শর খানা নাই, একমাত্র বিশ্ব ব্রহ্মাণ্ডে খানা চলবে এক আদর্শ ব্যক্তির, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
তাহলে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে দিবে। যেখানে মারা যাব জান্নাত নিশ্চিত হয়ে যাবে। দুদিন ব্যাপী মাহফিল, আজকে প্রথম দিবস। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুন। মরহুম আব্দুল হাই রাহমাহুল্লাহ, যিনি আমাদের বড় ভাই, পিতৃতুল্য মুরব্বী, চাটখিল অভিভাবক ছিলেন, আল্লাহ তার কবরটাকে মুনাব্বার করে দিন। আল্লাহ তাআলা এই চাটখিলবাসীর উপরে তুমি আল্লাহ রহমত নাজিল করো, এই বাজারের উপর তুমি আল্লাহ রহমত নাজিল করো। চাটখিলকে আল্লাহ তোমার কোরআনের জন্য, তোমার নবীর আদর্শের জন্য কবুল করো। আগামীকালকে এই মাহফিল হবে, আপনারা কি আগামীকালকে আসতে রাজি আছেন ইনশাআল্লাহ? হাত কোয়ানো সে এবার বুঝছি আপনারা আইবেন, যেতারা হাত উঠেন এতারা কাইলে আইতো না, এবার হাত উঠান কে কে কাইলে আইতেন না। দেখছেন নি কেরম না বেদিশে হয়েছে। আর কথা বুঝি কাম করিয়ে না, বেবুঝা বারবার মাররে মার, মাররে মার, সুররে মান, ডাকাইতরে মান, দুর্নীতিবাজরে মান, মারতে মারতে আজকে তাদেরকে যে জায়গায় পৌঁছাইছেন, এখন তারা আপনার বুকে গুলি মারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আতানে বাতানে আর মারণ যাইতো না, হুঁশ দিস করে মারতে হবে, ঠিক কিনা? আগামীতে মারার সুযোগ হবে ইনশাল্লাহ, বলেন না ইনশাল্লাহ। সেই জায়গার মধ্যে আমরা এরকম আতানে বাতানে মারতাম না, নোয়াখাইলা ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, আমরা সেখানে বুঝ করে মারবো। এবার আমি জিজ্ঞেস করতে চাই, আমরা কি আগামীকালকের মাহফিলে আসবো? সবাই হাত তুলে দেখান, রাজি আছে ইনশাল্লাহ? আগামীকালকে এই মাহফিলের প্যান্ডেল আরো বড় করা লাগবে, ঠিক কিনা? আল্লাহ কবুল করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।